ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ডের ব্যালেন্স কীভাবে চেক করবেন এটিএম বুথ থেকে, মোবাইল স্ক্রিনে যে দেখেছি। এই জন্য আমরা এটিএম কার্ড যে ঢুকতে হয় ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে কার্ডটি ঢুকাবেন। ঢুকানোর পরে প্রিয় গাইস, তারপর আপনার যে 4 ডিজিটের পিন আছে, এই পিনটি প্রবেশ করতে হবে। পিনটি প্রবেশ করার পরে আপনার তারপরে 4 ডিজিটের পিনটি কিবোর্ড থেকে এটা তুলবেন। তোলার পরে আপনাকে ফাংশন দেবে। এখানে দেখাচ্ছি যে ব্যালেন্স স্টেটমেন্ট, এখানে অনেক ফাংশন আছে, তা আমরা দেখবো যে ব্যালেন্স কীভাবে চেক করা যায়। ব্যালেন্স স্টেটমেন্টে আমরা ক্লিক করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। অনুসন্ধানের জন্য এটির উপর ক্লিক করুন। ক্লিক করার পরে তারপর আপনার এখানে একটি অপশন শো করবে যে আপনি আপনার লেনদেন রসিদ চান না রসিদের জন্য 3 টাকা চার্জ প্রযোজ্য। তা আমি রসিদ চাই না, আপনার রসিদ চাইলে আপনার 3 টাকা ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। যেমন আমি রসিদ চাই না, সেজন্য নোতে ক্লিক করতে হবে। নোতে ক্লিক করার পরে প্রিয় গাইস, অনুগ্রহ অপেক্ষা করুন, আপনার এখানে সমস্ত ডিটেলস দেখাবে। আর যদি আপনি 3 টাকা খরচ করেন তাহলে আপনার রিসিপ্ট সহ বের হয়ে যাবে এটিএম কার্ডে। তাহলে আমি যেহেতু রিসিপ্ট চাই না এই জন্য ই করেছি। তারপরে আপনি বাহির লেখা আছে, এই বাহির এটার উপর ক্লিক করবেন। মূল মেনুতে যেতে পারবেন, কিন্তু বাহির এই অপশানে ক্লিক করলে আপনার এটিএম কার্ডটি ওই জায়গা থেকে বের করে নিয়ে নেবেন। এইভাবে আমরা এটিএম কার্ডের ব্যালেন্স চেক করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন।